আজ অনেক দিন পর বেশ ভালোই গরম পড়েছিল, এখন আবার ঠান্ডা বাতাস ছুটেছে, সেজন্য আজকে অনেক কাজ করলাম। নাস্তার পর যা যা করলাম সেটা টুকটাক একটু ভিডিও করে তোমাদের সাথে আজকে ব্লগ হিসেবে দিব। অন্যান্য ভিডিওগুলো করে ফেলেছি। এখন আমি চুলাটা একটু ক্লিন করেছি। এখানকার ঠান্ডা তো যারা এখানে থাকে সবাই বোঝে, আর আমার মতো অসুস্থ মানুষের তো কথাই নেই। এখানে আমি দেখো চুলোটা মাঝে মাঝে আমি ক্লিন করি, কিন্তু হাতের ব্যথার জন্য আসলে পারি না, এত বেশি ময়লা হয়ে থাকে। আজকের রান্নাগুলো দেখলেও তোমরা বুঝতে পারবে চুলাটা কতটা ডার্টি হয়েছিল। যাই হোক, তবু আমি যতটুকু পেরেছি, ডিপ ক্লিন করতে পারি নাই, তবে মোটামুটি আলহামদুলিল্লাহ করেছি। সেটা ভাবলাম যে আজকে আমার ভাই বোনদের সাথে, ফ্যামিলি মেম্বার্সদের সাথে একটু ব্লগ হিসাবে দিয়ে। 4:42 এখন বিকেল, তোমাদের ভাইয়া কাজে চলে গেছে। আর এখন আমি একটু টেবিল টেবিলগুলো একটু ক্লিন করব শীতের জন্য আসলে। তবু আমি বাথরুম থেকে শুরু করে সব কিছু আমি যত ক্লিন করার আমি তো করি, আমাকেই করতে হয়। তবু শীতের জন্য একটু কমই করেছিলাম, যতটুকু একেবারে না অতটুকুই করেছিলাম। আজকে ভাবলাম যে না, আর সেই সাথে একটু চারা বীজ বুনেছি, চারাগুলো উঠেছে, কিছু উঠবে, ওগুলো সব বাইরে দিয়েছি, ওগুলো ঘরে আনতে হবে। তারপরে অজু করে নামাজ কালাম পড়তে চলে যাব। তোমরা তো ডাইনিং টেবিলটা আগেই দেখেছিলে, এটা আমি এখন জাস্ট একটু ড্রাই ক্লিন করব, তোমাদেরকে দেখাবো যে কী পরিমাণ ময়লা উঠে। কারণ শীতের কারণে অন্যান্য যেগুলো কাজ সেগুলো করেছি, টেবিলটা ওইভাবে ক্লিন করা হয়নি, কারণ এই টেবিলে আমরা খাই না। দেখো অবস্থাটা। রান্নাঘরে ছোট্ট একটা টেবিল আছে যেটা আগে ছিল, তোমরা সবাই দেখেছো, সেটাতে আমরা খাই, আমি আর তোমার ভাইয়া খাই, আমার ছেলে তো ওর রুমে খায়। দেখো অবস্থা। এইভাবে আমি টেবিলটা ক্লিন করে, এই পাশে কাচের টেবিলটা ক্লিন করে বাইরের থেকে সবগুলো গাছের চারা নিয়ে এসে তারপরে আল্লাহ আল্লাহ করে নামাজ কালামে চলে যাব। আজ কেন টক রান্না করলাম তোমাদেরকে একটু বলি। আজকে এখানে হঠাৎ করে ধাই করে অনেক গরম পড়ে গেছে, আর গরমের দিনে টক খেতে খুব মজা। এই যে চুলার কথা বলছিলাম, দেখো কতটা ডার্টি। আর শুরুতে তোমরা দেখেছো আমি রান্নাবান্না শেষ করে আমি ক্লিন করে নিয়েছি, সেটা শেয়ার করেছি। আমি এখানে দুটো টমেটো দিয়ে, আলু দিয়ে, একটা রসুনকে থেতলে নিয়ে, পেঁয়াজ দিয়ে, সরিষা দিয়ে একেবারে মজা করে একটা টক রান্না করেছি। গরমে সবাই জানো টক আইটেমগুলো খেতে ভালো লাগে। তার সাথে আর কি রান্না করেছি অবশ্যই তোমরা ভিডিওর পাশে থাকলে সেটা দেখতে পাবে। এবার দেখো এখানে <clears throat> ডিম সিদ্ধ করে রেডি করে নিয়েছি। এখানে পেঁয়াজ লাল করে নিয়ে ডিম ভুনা করব, আলু কেটে ধুয়ে নিয়েছি। আর প্রথমে আমি পেঁয়াজ, লবণ, এটা রেসিপি না তো বলার দরকার নেই, জাস্ট আমি একটু একটু করে শো করে দিচ্ছি। দেখো এখানে আমি ডিম রান্না করব, 5টা ডিমকে আমি আলু দিয়ে ঝোলকারি করব। আর যারা সবসময় সাথে আছো প্রত্যেকে জানো তোমাদের ভাইয়া ঝোলকারিটা পছন্দ করে।
তাই আমি ঝোল কারিটা বেশি করি, ছেলের জন্য পরে আলাদা করে উঠে হয়তো বা পেঁয়াজ দিয়ে ভেজে দিই। আর এখানে চায়ের দুধ দেখতে পাচ্ছ, মানে আমাদের নাস্তা খাওয়া হয়ে গিয়েছিল, তখনও চা বানানো হয়নি। আমি ডিমটা রান্না করে আরেক চুলা তরকারি ছিল সেটা নামিয়ে আমি তারপর চা বসিয়ে দিয়েছিলাম। আমি পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে যাওয়ার পরে আমি আলুগুলো দিয়ে দিলাম। এভাবে একটু নেড়ে চেড়ে ডিমটা আলাদা করে আর একটু ভেজে নিলে ভালো হতো, বাট আসলে সম্ভব ছিল না। তার আগে সকালের নাস্তার জন্য তোমাদের ভাইয়া ভাজি কেটে দিয়েছিলেন, সেই ভাজি করেছি, সবার জন্য ডিম ভাজি করেছি, নাস্তা খেতে দিয়েছি, চা এখনও বানানো হয়নি। তারপর আমি ডিম সিদ্ধ দিয়ে আলু টকের জন্য আলু কেটে, ডিম রান্নার জন্য আলু কেটে দেন আমি রান্নার প্রিপারেশন করে রান্নায় চলে এসেছি। এই দুটো রান্না হয়ে গেলেই, কারণ একটা সময় উঠেছি তো, আর নাস্তা হয়ে গেছে খুব তাড়াতাড়ি, চাটা এখনও দেওয়া হয়নি। ডিমগুলোকে এটাও আমি একটু একটু ঝোল ঝোল কারিয়ে করব, কারণ ওই যে বলি তোমাদের ভাইয়া পছন্দ করে, আর ছেলে খায় না বলে ছেলেকে আলাদা করে দেখা যায় পেঁয়াজ দিয়ে আবার ভেজে দিই। এখানে 5টা ডিম আলু দিয়ে কাঁচামরিচ দিয়ে রান্না করলাম। এখন আমি পানি দিয়ে দিচ্ছি আন্দাজ মতো। গরমে টকের সাথে ডিম ভুনা বা মাছ ভাজি এগুলো খেতে ভালো লাগে। ঠিক সেই মুহূর্তে আমি ভাতও রান্না করে নিয়েছিলাম রাতের জন্য। এগুলো ডিম ভুনা, টক, ভাত এগুলো ছিল রাতের জন্য। তোমাদের সাথে একটু হালকা করে শেয়ার করে দিলাম। এবার আসো এই যে ডিম ভুনা যে করলাম, সেটা একটু যখন করেছি তোমাদের সাথে একটু শেয়ার করে দেই, তোমাদের ভালো লাগবে। হয়তো তোমাদের মনে প্রশ্ন জাগতে পারে ডিমের মধ্যে শাকের মতো কি? আসলে মাঝে মাঝে তোমাদের ভাইয়াও একটু খেপায়। আমি ধনে পাতা এত বেশি পছন্দ করি, আমি যে কোনো তরকারির মধ্যে মাংস ছাড়া, উইদাউট মিট, যে কোনো তরকারির মধ্যে ধনে পাতাটা একটু পরিমাণে বেশি দেই, আসলে খেতে ভালোও লাগে। আমি এখানে অনেকখানি ধনে পাতা দিয়েছি, এই জন্য মনে হচ্ছে শাক দিয়েছি। আর এবার আসো বন্ধুরা, এটা হলো ব্যাস ফিশ, দাদা এনে দিয়ে গিয়েছিলেন, সেটা তোমাদের ভাইয়াই পুরোটা খেয়েছে, কারণ আমি মাছটা খেতে পছন্দ করি না। কিছু কিছু মাছ খাই, কিছু খাই না, এটা আমি খেতে পারি না। আজকেও তোমাদের ভাইয়ের জন্য মাছটাকে আমি কড়া করে ভেজে নিয়ে সেটাও দেখতে পাবে। একটু টমেটো কেটে নিয়েছিলাম আমি, কিছুটা আমি টকে দিয়েছি, কিছুটা আমি মাছের মধ্যে দিব। আর ওই চুলোতে ডিমটা হচ্ছে। এবার আমি মাছগুলো ভেজে নিব। তাওয়া গরম হয়ে গেছে, দেখতে পাচ্ছ ধোঁয়া উঠছে। আমি কিছুটা অলিভ অয়েল দিয়ে দিলাম।
আসলে আজকে গরমও ভালোই পড়েছিল, চুলার কাছে থেকে একেবারে মানে পেট টেট ফুলে যাচ্ছিল চুলার তাপে এরকম। এই তো মাত্র গরম আসলো, আর সবসময় তো চুলার কাছে থাকতে হয় মিনিমাম, যখন উঠি 1টা 2টা যখন উঠি মিনিমাম 3 ঘন্টার মতো করে চুলার কাছে থাকতে হয়। আসলে মেয়ে মানুষ তো, মানে যতই কিছু হোক আমাদেরকে কাজ করতেই হয়, যতই করি সুনামও অনেক সময় পাওয়া যায় না, তবুও কাজ কাজই, কারণ আল্লাহ পাক বলেছেন যে কোনো কাজও হলো একটা ইবাদত। আর মাছগুলোকে দেখো আমি ভেজে নিব, কড়া করে ভাজবো। চুলাগুলোর দিকে তাকিও না, শুরুতে দেখতে পেয়েছো আমি তো ক্লিন করে নিয়েছি, তাই না বলো? রান্নার সময় তখন এরকম ময়লা ছিল, মানে এখানে শীতের সময় তো আরও আমার শরীরে ব্যথা বাড়ে বেশি, তাও কয়েকদিন করেছি। চুলাটা অনেক ছোট, আমাদেরকে প্রতিবেলায় রান্না করতে হয়। তোমার ভাইয়া বাসি জিনিস খান না, তাই প্রতি বেলায় তাজা রান্না করতে হয়। তিনি বাসি জিনিস একেবারেই পছন্দ করেন না খেতে। দেখো আমি পেঁয়াজকে ব্রাউন কালার করে টমেটোগুলো দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি ভাজা মাছগুলো দিয়ে দিচ্ছি। আসলে তখন খুব বেশি ক্লান্ত হয়ে পড়েছিলাম, দেখো কীরকম ঢিলাই ঢিলাই দিচ্ছি, কারণ আমার শরীরে আসলে অনেক ধরনের সমস্যা আছে, মানে খুব বেশি কাজ করলে তখন আর পারি না। যাই হোক, তারপরে মাছগুলো দিয়ে আন্দাজ মতো আমি ঝোল দিয়ে দিব। আজকে তোমাদের ভাইয়াও মাছ হলে, সাথে তো টক আছে, মাছ হলে খুব মজা করে ভাত খায়। ডিম খেতে চাইলে ডিমটাও দিব। ডিম রান্না করে ফেলেছি আমি। এবার আমি আন্দাজ মতো, আলহামদুলিল্লাহ, আন্দাজ মতো ঝোল দিয়ে দিব। এমনি করে হাঁচি শুরু হলে হাঁচি আর থামতে চায় না। ভালো থেকো সবাই, অনেক দোয়া এবং ভালোবাসা তোমাদের জন্য। দেখো ব্যাস ফিশও আমি ঝোল ঝোল করে রান্না করব, এখনও রান্না কমপ্লিট হয়নি। আর আমি কাঁচামরিচ দিয়ে রান্না করেছি তো, কাঁচামরিচের কারিটা তোমাদের ভাইয়া পছন্দ করে, আমারও খুব ভালো লাগে খেতে। কাঁচামরিচ দিয়ে রান্না করেছি বলে কালারটা একেবারে লাল লাল টকটকে লাল হয়নি। যাই হোক, খেতে ভালোই লাগবে আশা করছি। তাহলে আল্লাহ হাফেজ। রান্নাগুলো কেমন লাগবে জানাবে।